একই কথা ধরতে গেলে আপন মানুষদের কাছে, তারপর চ্যালেঞ্জিং এর একটা জায়গা থেকে যাই, ইগোর একটা থেকে যাই। সেই জায়গাটা থেকে আমি আগে থেকে প্রিপারেশন ছিল যে আমি হারি জিতি আমি সমিতির জন্য কাজ করব। বাট আমি গত ছয় বছর আট বছর যে কাজ করেছি আমার মেম্বারদের জন্য, সেদিক দিয়ে আমার সবসময় বিশ্বাস ছিল যে আমি আশাহত হব না আমার মেম্বারদের কাছ থেকে, এবং সেটা হয়নি। বিপুল ভোট পেয়ে আমি জয়লাভ করেছি। আর আমার বোন অঞ্জনা আপু, তিনি আমার অপোজিশনে ছিল। সো আমি মনে করি যে সামনে দুই বছর আপু আমাকে একটু হেল্প করলে আমরা দুজনে ভালো কিছু করতে পারবো। আমি তাকে আহ্বান জানিয়েছি, আমি তাকে বলেছি যে আপু চলো আমরা একসাথে কাজ করি। পোস্ট হয়তো আমি জিতেছি, কোনো ব্যাপার না, আমি তোমার পিছনে থেকে কাজ করবো, তুমি সামনে কাজ করো। আর আমি আমার মেম্বাররা যারা আছে, আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব তাদের, তারা আমাকে যে ভোট দিয়ে জয়লাভ করেছে তাদের সম্মানটা যাতে ধরে রাখতে পারি এবং তাদের জন্য এমন কিছু যাতে করতে পারি যেটাতে আমার এই কৃতজ্ঞতা এটা যাতে প্রকাশ করতে পারি। Thank you so much.
যেহেতু দুইটা বছর আসলে কাজ করবে শিল্পীদের জন্য অনেক প্রতিশ্রুতি, আহ, আসলে আপনারা অমূলক কোনো প্রতিশ্রুতি নির্বাচনে আহ, মিশা সওদাগর ডিপজল সাহেব বলছিলেন দেননি, সেক্ষেত্রে তাদের যে প্রতিশ্রুতিগুলো আপনারা শিল্পীদের জন্য দিয়েছেন সেগুলো বাস্তবায়নের জন্য সর্বোচ্চ চেষ্টাটুকু অবশ্যই আপনাদের থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট প্রতিশ্রুতি বলতে গেলে তো যেহেতু আমাদের নির্বাচনে প্রতিটা নির্বাচনে একটা ইশতেহার থাকে, এরপরে হচ্ছে আমাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে আমাদের যে মেম্বারগুলো তাদেরকে অটোমেটিক্যালি আমাদের বলা আছে যে আপনারা আপনাদের চাহিদাটা বলবেন। আমাদের প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি আর মনে হচ্ছে দীর্ঘ সাহেব একজন মুভি লর্ড, সে আজকে চৌত্রিশ বছর ধরে ইন্ডাস্ট্রির জন্য কাজ করে যাচ্ছে। আমাদের ইশতেহারের ভিতরে এমন কিছু নাই যেটাতে আমরা নতুন করে কিছু দিতে পারবো। আপনারা যেটা বলবেন আমরা ট্রাই করবো স্বপ্ন পূরণ করার জন্য, এবং সামনে দুই বছর চেষ্টা করবো বেস্ট কমিটি কাজ করেছে এরকম শিল্পী সমিতির ইতিহাসে যারা এ পর্যন্ত যতগুলো প্যানেল ছিল সব থেকে ভালো জানেন যে মিশা সওদাগর এবং আমাদের জায়েদ খান প্যানেলটা সব থেকে বেশি কাজ করেছে। আমরা চাইবো সেই কাজটার থেকেও ব্যতিক্রম ধর্মী কোনো কাজ করার জন্য যেটাতে এটা সবার অন্তরে গেঁথে থাকে। Thank you so much, সবার কাছে দোয়া প্রার্থনা করছি।
Thank you.
Thank you.
ভাইয়ের সাথে কথা বলে আপনি
ও
আর এই আমাদের তো চেয়ার থাকে তিনটা, দুইটা, এই পাশে একজন,
তাহলে তো তিনটা
তিন মানে তিনজন, তিনজন ভাইয়া আপনি ভাইয়ারে আমি বলছি, কইছে তুই একটু ওয়েট কর, আমি রাসেলের সাথে কথা কয়ে দেব।
গো, মানে গেটে তো ধরে নিপুণ তো একটা ইন্টারভিউতে কইছে কষ্টে, ও কইতেছে আমি এখানে আছি, ওনারা গেট থেকে ধরে ধরে আনতেছে।
আমি গেট থেকে আনবো না কেন? একটা ঘর থেকে বেরোবে না ওস্তাদ।
হ্যাঁ, অবশ্যই সবারই অধিকার আছে,
হ্যাঁ।
অপু আসবে না, মাহি আসবে না,
হুম।
কেউ আসবে না রিকোয়েস্ট করা নাই।
পরি আসবে না, কাকে নৌরা ছাড়বো না। পরিরে মাহি সেই রাজশাহী থেকে রওনা দিয়ে আপনার আমাদের অনন্ত ভাই ছাব্বিশ তারিখে টার্কি থেকে আসবে, আমি ওই উনিশ তারিখে আনায় ভর্তিতে ঢুকাইছি।
সামনের মতো লোক গাড়ি আটকায় দিবে। চলেন ফাইনাল ভাইয়া, কি অবস্থা, কই যাবেন? এদিকে কই যাবো?
হ্যাঁ,
আমিন ভাই নেপালে উনিশ তারিখে ঢুকাই ভর্তিকে ঢুকাইছি।
আল্লাহ হাফিজ ভাইয়া।
তা তাদেরকে একটু যদি সেফটি না করি স্যার, দোয়া রাখেন স্যার, তাদেরকে যদি এইটুক সম্মান যদি না দিই, গেট থেকে না আনা, তাহলে লাভটা কি হলো বলেন?
আল্লাহ হাফেজ। না, এই যে এখন ইন্টারভিউ দিলাম, বললাম পছন্দের দল আনছি, তবে তাদের প্রতিশ্রুতি যেন যা দিয়েছে তা যেন।